এখানে লিখছে যোগ করি। তো এখানে কিছু ভগ্নাংশ আছে, ভগ্নাংশগুলো আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা এই ভগ্নাংশ কীভাবে যোগ করবো, আমরা প্রথমটা দেখি। এখানে আছে 3 ভাগের 1 ভাগ যোগ 3 ভাগের 2 ভাগ। আমরা কিন্তু এর আগে ভগ্নাংশ যোগ করছি যে যদি কোনো ভগ্নাংশের সমহর থাকে, অর্থাৎ সমান হর, তো এখানে আছে 3, এখানে 3, কি সমান একই হর, এজন্য বলতে সমহর। সমহর থাকে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, একটা হর নিতে হবে। তাহলে আমরা সমান একটা হর নেব কত, 3। সমহর থাকলে পরে তোমরা একটা হর নেবে 3। আচ্ছা, এবার লবগুলো কী করতে হবে, যোগ করতে হবে। তাই লব এখানে কত, 1 যোগ 2। এবার সমান দাও, হর নিচে কত 3, আর 1 আর 2 যোগ করলে কত হবে 3। এবার দেখো যোগ করার পর কিন্তু নিচেও 3 হয়েছে, উপরেও 3 হয়েছে। এটা কিন্তু ভাগ করা যাবে যদি ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেক্ষেত্রে কিন্তু ভাগ করে দিতে হবে। তাহলে আমরা যদি 3 দিয়ে ভাগ করে দেখো 3 1-কে 3 হবে, তো কাটাকাটি করলেও 1 হয়, তাহলে এখানে হবে 1। তোমাদের আমি আর একটু ভালো করে বোঝাই, দেখো আমি একটা চিত্র নিলাম, এখানে দেখো 3টা ভাগ করলাম, তাহলে এখানে আছে 3 ভাগের 1 ভাগ, এটা 3 ভাগের 2 ভাগ আছে এখানে। এখন যদি আমি 3 ভাগের 3 ভাগ মানে কি পুরোটা কিন্তু একটা, এখানে 3 ভাগের 1 ভাগ, এখানে 3 ভাগের 2 ভাগ, এখানে 3 ভাগের 3 ভাগ। আমি যদি 3 ভাগের 3 ভাগে নিই তাহলে কত হলো, পুরোটা হলো মানে কি 1, এভাবে 1। বোঝা গেল ক্লিয়ার। এরপর দেখো এখানেও 4, এখানেও 4, এটাও কিন্তু সমহর। তাহলে আমাদের কী করতে হবে, একটা হর নিতে হবে, সমান দিয়ে একটা হর নাও। এবার লবগুলো যোগ করতে হবে, লব আছে এখানে 1, এখানে যোগ 2। এবার আমরা হর নিচ্ছি কত 4, সমান 4, এই 1 আর 2 যোগ করলে কত হবে 3। এখানে কিন্তু আর ভাগ করা যায় না, দেখো এখানে 4 আছে, এখানে 3 আছে, এখানে ভাগ করা যায় না। আমরা কী করবো, ওইভাবে রেখে দেবো। যদি ভাগ না করা যায় সেক্ষেত্রে আমরা ওইভাবে রেখে দেবো। এরপর দেখো এখানে আছে 5, এখানে আছে 5, মানে কি এখানে সম হর আছে। তাহলে আমরা কী করবো, একটা হর নেব। যদি সমান হর থাকে সেক্ষেত্রে কোনো চিন্তা করতে হবে না, একটা হর নেবে, সমান দিয়ে একটা হর নেবে, লবগুলো যোগ করবে। তাহলে লব এখানে আছে 2 যোগ 2 কত হবে, সমান দাও, দিয়ে হর নিচে কত 5, 5 দেখো 2 আর 2 যোগ করলে কত হবে 4, 5 ভাগে 4 ভাগ। এখানে কিন্তু ভাগ করা যায় না, তাহলে আমরা কী করবো, এভাবে রেখে দেবো, অর্থাৎ এটাই উত্তর। এরপর দেখো এখানেও কিন্তু সমহর আছে, অর্থাৎ এখানে সবগুলো অঙ্কই কিন্তু সমহর আছে, সেক্ষেত্রে আমরা একটা হর নেব 4। এবার আমরা কী করবো, এই 3 আর 1 যোগ করব, সমান দাও, এই হর নিচে কত 4, 3 এর 1 যোগ করে কত 4। এবার দেখো এখানেও 4 আছে, এখানেও 4 আছে, এখানে কিন্তু ভাগ করা যায়। আমরা কিন্তু এর আগের অঙ্কে ভাগ করছি যে প্রথম অঙ্কে, তাহলে আমরা কী করবো, 4কে 4 দ্বারা ভাগ করা যায়, এখানে 4 দ্বারা ভাগ করা যায়, এখানে 4 দ্বারা ভাগ করা যায়, তাহলে কত হবে 1, 4 1-কে 4 1। যেরকম ভাগ করা যায় সেক্ষেত্রে আমরা কী করব, ভাগ করে দেব।
তাহলে এরপরে দেখো এখানে কত আছে, এখানে 7 আছে, এখানে 7 আছে, এখানে কিন্তু সমহর আছে। তাহলে আমরা কি করব, একটা হর নেব, সমান দিয়ে একটা হর নেব কত 7। যদি সমহর থাকে সেক্ষেত্রে তোমরা এই হর নেবে। তাহলে আমরা সমান দিয়ে একটা হর নিলাম কত 7। এবার লবগুলো যোগ করবো, লব এখানে আছে কত 3 যোগ 1। তাহলে আমরা হর নিচ্ছি কত 7, আর 3 এর 1 যোগ করলে কত হবে 4। 7 ভাগে 4 ভাগ, এখানে কিন্তু ভাগ করা যায় না, আমরা ভাগ করবো না, এটাই উত্তর। এরপরে দেখো এখানেও 5 আছে, এখানেও 5 আছে। তাহলে আমরা কী নেব, হর নেব 5, সমান দিয়ে 5 নেব এবং লবগুলো যোগ করবো 1 যোগ 4 সমান দিয়ে। এবার আমরা কত নিয়েছি, হর নিয়েছি 5, 5 লিখবো এবং 1 আর 4 যোগ করলে কত 5। তো এখানে কিন্তু ভাগ করা যায়, 5 ভাগের 5 ভাগ, 5কে 5 দিয়ে ভাগ করে কত হয় 1। তাহলে আমরা কী করবো, 1 লিখবো। এবার যদি আমরা এখানে দেখি 7 নম্বরে কত আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে। তাহলে আমরা কী করব, যেহেতু সমহর সেক্ষেত্রে আমরা একটা হর নেব 6 এবং লবগুলো যোগ করবো, এখানে কত আছে 5 যোগ 1। এবার সমান দেওয়া আবার হর নিচে কত 6, 5 আর 1 যোগ করে কত হবে 6। দাও এখানে কিন্তু 6 ভাগের 6 ভাগ আমাদের এখানে ভাগ করা যায়। 6টা কিন্তু আমরা 6কে ভাগ করতে পারি, 1কে ভাগ করতে পারি। তাহলে 6 1 6 সমান 1 হবে, উত্তর হবে 1। এরপরে দেখো এখানে আছে 8, এখানে আছে 8, এখানেও কিন্তু সমহার আছে, সেক্ষেত্রে আমরা কী করবো, একটা হর নেব 8, লবগুলো যোগ করবো, এইখানে আছে কত 3 যোগ 5, এবার সমান দাও হর নিচে কত 8, 8 লেখো, এই 3 আর 5 যোগ করে কত হবে 8। তাই এখানে কিন্তু ভাগ করা যায়, যেহেতু এখানে 8 আছে এখানে 8 আছে, ভাগ করা যায় না, ভাগ করা যায়, 8 1 8 1 হবে। যদি এরকম ভাগ করা যায় সেক্ষেত্রে আমরা ভাগ করে দেব। এরপরে অঙ্ক দেখো এখানে কিন্তু 7 আছে, এখানেও 7 আছে, মানে কি এখানে সমহর আছে। সমহর থাকলে আমাদের কোনো চিন্তা করতে হবে না, একটা হর নেবে 7। এবার কি করব, এই লবগুলো যোগ করবো, এখানে আছে 5 যোগ 2, এবার সমান দাও হর নিচে কত 7, 7 লেখো, এবারে 5 4 2 যোগ করে কত হবে 7। তাহলে এখানে কিন্তু ভাগ করা যাচ্ছে 7 থেকে 7, 7কে 7, 7 দিয়ে ভাগ করলে কত হয় 1, তাহলে 1 হবে। এরপর দেখো এখানে 9 আছে, এখানে 9 আছে, তার মানে আমাদের অঙ্কগুলো সব সমহর, সেক্ষেত্রে আমরা একটা হর নেব 9, সমান দিয়ে একটা হর নেব। এবার আমরা কি লবগুলো যোগ করবো, এখানে আছে কত 1, এখানে আছে কত 8, তাহলে 1 8 যোগ করলে কত হবে সমান দাও হর নিচে কত 9, 9 লেখো, 8 আর 1 কত 9, এখানেও কিন্তু ভাগ করা যায়, 9কে 9 দিয়ে ভাগ করলে কত হয় 9কে 9 1। মনে রাখবে ভাগ করার ক্ষেত্রে কিন্তু যে সংখ্যাটা ভাগ করবে সেই সংখ্যা যেন দুটো সংখ্যা ভাগ করা যায়, উপরে এবং নিচে। তাই 9 যদি আমরা নিচে ভাগ করি, নিচে ভাগ করা যায়, উপরে কিন্তু 9 ভাগ করা যায়, 9 1 9 1, এখানেও কিন্তু 1 হয়।
এবার দেখো এখানে আছে কত 8, এখানে আছে 8। তাহলে আমরা কী করবো, একটা 8 নেব, আর লব আছে এখানে 4, এখানে 3, 4 আর 3 যোগ করলে কত হবে? দেখো আমরা এখানে কী করবো, সমান দেবো, আমার নিচে কত 8, হর নিচে 8, 8 লিখবো, 4 আর 3 কত 7। এখানে কিন্তু 8 ভাগে 7 ভাগ, এখানে কিন্তু ভাগ করা যায় না। সেক্ষেত্রে আমরা কী করবো, এভাবে রেখে দেবো, এটাই উত্তর। এরপর দেখো এখানেও আছে 9, এখানেও আছে 9। তাহলে আমরা কী করবো, একটা হর নেব 9, লবগুলো যোগ করবো, লব এখানে আছে কত 4, এখানে আছে 3। এবার সমান দাও, হর নিচে কত 9, 4 আর 3 যোগ করে কত হবে 7, 9 ভাগে 7 ভাগ, এখানে কিন্তু ভাগ করা যায় না। তাহলে আমরা কী করবো, 9 ভাগে 7 ভাগ এরাই লিখে রাখবো, এরাই উত্তর। যদি এরকম সমহর থাকে সেক্ষেত্রে কিন্তু একটা হর নিয়ে লবগুলো আমরা যোগ করে এভাবে অঙ্কগুলো সমাধান করতে পারবো। এবং যদি লব এবং হর যোগ করার পর একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেক্ষেত্রে আমরা ভাগ করে দেব, যদি ভাগ না করা যায় সেক্ষেত্রে আমরা ওইভাবে রেখে দেবো, আর যদি ভাগ করা যায় সেক্ষেত্রে আমরা ভাগ করে উত্তর বসাবো।